এবছরের মাধ্যমিকের ইতিহাস প্রশ্নের সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন, হ্যালহেড রচিত the grammar Bengal language বইটি ছাপা হয়েছিল হুগলি। মাসিক সন্দেশ পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো সালে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারের কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনের সময়। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। কোল বিদ্রোহ দমনে কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত গগনেন্দ্রনাথ ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন লীলা নাগ। সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাস হয় আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। সত্য মিথ্যা হবে, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের অন্যতম নেতা, ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, ঠিক। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, ঠিক। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো, উত্তর হবে রাজতরঙ্গিনী। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন সালে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? উত্তর হবে কোল বিদ্রোহ। এবার স্তম্ভ মেলাও। রেভানল কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, উত্তর হবে ভারতসভা। বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসিনী কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। প্রথম, হিন্দু প্যাট্রিয়ট ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। উত্তর ব্যাখ্যা তিন, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। উনিশ শতকে বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হল নব্যবঙ্গ নব্যবঙ্গ দলের আবির্ভাব। উত্তর হবে ব্যাখ্যা তিন, হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিও ও ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিলেন। উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। অ্যান্সার ব্যাখ্যা তিন, এই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটি জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করে।